मैं तुम्हारे हर एक ख्वाब में हूँ बसा, मैं तुम्हारे।
রাতারগুল এসে পড়লাম। আমরা এখন নামবো ট্রেনে থেকে, একে একে সবাই নামতেছে। এই নামো, এই নামছো,
হ্যাঁ ভাইয়া,
এই এই নামছো তোমরা, এদিক তাকাও, Look at me. Wow, okay. Finally আমরা চলে আসছি রাতারগুল, না এটা রাতারগুল। তো এদিক দিয়ে আমরা ট্রলারে যাবো, নৌকায় যাবো, নৌকায় গিয়ে ওই মাঝে যাবো, ওইদিকে, ওই দিকটায়, ওই যে পাহাড়গুলো, ওই গাছগুলো নিচে যাবো আমরা। হ্যাঁ, তো চলুন যাওয়া যাক। যাও একবারে নৌকার কাছে যাবো, ঠিক আছে? খুব সুন্দর।
1 ঘন্টা 20 মিনিট। নৌকা নিবেন, দুইটা লাগবে 550 টাকা।
এগুলা ট্রলার না, এগুলা ট্রলার
আচ্ছা ভাই, আমি যে পিছনে ক্যামেরা ধরে আমার তো দেখা যায় না, ভিজে নাই।
ওই যে খাতা লিয়ে বসে আছে কাউন্টারে, ওই যে দুধ পানি।
ওকে, কাজ করো, যাও না। হ্যাঁ, চললাম ট্রলারে।
ঠিক আছে, ঠিক আছে।
Oh my
wow,
আচ্ছা ঠিক আছে, তুমি আপনি মাপবেন না এত মাথা।
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
কালা।
এখানে একটু দাঁড়ায় ভাইয়া, আমি গাছের মধ্যে দাঁড়ায়।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
পানি 12 মাস থেকে জায়গায়
তো বানাচ্ছে না জানেন তো ভাই, তুই কি তা কও আর পাইতে পারছো আমি বুঝি না, বুঝি।
ঠিক গেলে চার্জ ভিডিও চার্জ বেশি গেছে।
আমি তো ভাবিনি যে এতটা সুন্দর এগুলো হবে। ওয়াও,
ভিডিও করতেছে। হাই হাই পান্ডা ভাই, আমি সুখের সাগরে ভেসে গেলাম ভাই।
ভিডিও মানে একের ভিডিও।
দেখেন সাইডে বসে, সাইডে বসে। এ ভাই কোথায় আসলাম রে ভাই, এ কোনঠে আসলাম? আমি তো পুরো মজায় আছি রে ভাই।
ওয়াও,
এই যে মূলত আমরা যাচ্ছি পাখির বাড়ি। পাখির বাড়ি, এই সেই পাখির বাড়ি, পাখির বাড়ি। দাঁড়াও, এটা হচ্ছে পাখির বাড়ি, ঠিক আছে? এখানে অনেক পাখি দেখা যায়, ওই দেখুন এটা দেখা যাবে কি না, হ্যাঁ অনেক সুন্দর, অসাধারণ। আর বাইরের ভিউটা হচ্ছে এরকম, বাইরের ভিউটা হচ্ছে এরকম, চতুর্থ সাইডে হচ্ছে। আর ওই পাশে হচ্ছে একটা পাহাড় ছিল, পাহাড় আর দেখুন সাইডে ভালো আছে, আর এটা হচ্ছে আমাদের সূর্যের আর এই যে দেখেন পাখির বাড়ির ভিতরে অসংখ্য পাখি, অসংখ্য পাখি। আমি লাইভে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে অসংখ্য পাখি। দেখুন পাখি দেখুন, ওয়াও এত পাখি। আমরা ভিতরে যাব, যাওয়ার পর দেখবো কি। সত্যি কথা বলতে এই যে দেখুন কত পাখি এখানে। হ্যাঁ, এটার নামই হচ্ছে পাখির বাড়ি। এখানে সমস্ত পাখি দেখতে পাওয়া যায়, সব ধরনের পাখি আছে এখানে। এত পাখি আসলে আগে কখনো দেখিনি, দেখিনি তো দেখিনি একদমই না, এক জায়গায় যে এত পাখি হতে পারে। আচ্ছা আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে যাওয়ার পরে কি দেখা যায় সেটা দেখবো। এখানে মসজিদ, শিব মন্দির, মসজিদ মন্দির। আবার এখানে মাজার, মাজারটা হচ্ছে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির বা মোবারক, উনারই শাহ কামালের, ঠিক আছে, ওনার মাজার। আমরা নৌকায় উঠতেছি। আর এখানে দেখেন পাখি বাড়ি বলে এটা বলা হয়। এখানে অসংখ্য পাখি, মানে এত পাখি আমার লাইফে কখনো দেখছি কিনা বলি তো বলতে পারি না। এক জায়গায় তো ওপেন পাখি, এগুলো ধরা নিষেধ, দণ্ডনীয় অপরাধ। দেখুন পাখিগুলা, মানে শুধু পাখি আর পাখি, তো পাখি আর পাখি, কত বাসা। আমাদের জন্য মনে হয় কষ্টদায়ক আসলে। এই যে আমরা ছাতা ধরে রাখছি, ঠিক আছে, এগুলো যে চা বাগানে, তো চা বাগানে নামছি কিন্তু আমরা ছবি তুলতে পারতেছি না, মনের ভিতরে খুব কষ্ট লাগতেছে।
অনেক বৃষ্টি। বেটা ভিজা ছবি উঠান না।
ভিউগুলা খুব সুন্দর, ব্যাটারে কষ্ট দিতেছে আসলে, ওই জায়গায় সিএনজি ড্রাইভারে কষ্ট দিতেছে, ভিজে ভিজে ছবি উঠাই নিতেছে। এবার তুলবে। তো ভিউগুলো খুব সুন্দর আসলে, চা বাগান শুধু দেখার মতো। এই যে এবাদুল ভাই আসতেছে, এটা মেন রোড, এই রোড। আর এই হচ্ছে ভিউ। ও ছবি যে উঠতো না, জ্বলন্ত ছবি,
ভাই আমি ভিজবো ভাই, হালকা ভিজবো। আমি ছবি উঠান, আপনি একটা ছবি উঠান ভাই আমার। আমরা আইফোন না ভাই, আমরা রাখি না কোনো সময়।
আমি তুলে নিলাম। কত সুন্দর গো, আল্লাহর অশেষ মেহেরবানি যে এত সুন্দর জায়গা এটা চা বাগান, মানে যত দেখবো ততই দেখতে মন চাবে।
ভাই এদিকে আহেন না ভাই।
পাথর ঘোরার পর চলে যাচ্ছি আমরা হযরত শাহজালাল রহমত আলী আলাইহির মাজারে, ওরা চলে যাচ্ছে। এটা।
আমরা রাতের খাবারের জন্য নিলাম রোস্ট, আলু ভর্তা, ডাল ভুনা আর শুটকি ভর্তা। রাসালিতে খাচ্ছে। আর এদিকে এবাদুল ভাই, এদিকে দেখাচ্ছি,
আমি
এদিকে আমাকে দেখা যাচ্ছে।
আমার একটু ভালো করে তুলে দিন।
আপনি খাপ খাপ লবণটা দেন।
দেখে।